শীতকাল, সেজন্য দেখা যায় যারা মাদ্রাসা পড়ুয়া ছাত্রছাত্রী আছে তাদের জন্য কিন্তু বেডিংটা খুবই ইম্পর্টেন্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? I hope আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আব্দুল্লাহ উইথ মম চ্যানেল আপনাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা রাখছি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যেহেতু আমার মেয়ে মাদ্রাসায় পড়ে, তো ওর জন্য হচ্ছে এই তো মানে বেডিং কিনতে বাইতুল মোকাররমে চলে আসলাম আমরা। আর এখানে অনেকগুলো বেডিং দেখছিলাম, এর মধ্যে থেকে এই বেডিংটা আমার ভালো লেগেছে। তো কালারটাও ভালো লেগেছে এবং সে সাথে ওয়েটও ভালো। তো তারপরেই তো বেডিংটা নিয়ে তো এখন বের হয়ে যাচ্ছি আমরা। আর আব্দুল্লাহ বলছিল যে ওর আপির বেডিং ও নাকি মাথায় করে নিয়ে যাবে, তো সেজন্য ওর বাবাই ওকে একটু মাথায় দিল। বলছে যে ছেড়ে দাও, আমি একাই পারবো। আমার ছেলের সাহস কত দেখেন কি বলে। তো তারপর যাই হোক ওকে নিয়ে একটু দুষ্টুমি করছিলাম, আর সবাই ওকে দেখছে আর হাসছে যে যাক ভালোই লাগলো আমার কাছে। মানুষগুলো আর কি বলছে যে ছোট্ট মানুষ কি সুন্দর বেডিং নিয়ে যাচ্ছে। অনেকে বলছে যে আপনার ও কি মাদ্রাসায় পড়ে নাকি কার জন্য নিচ্ছে। তাই আমি বললাম যে ওর তো বয়স একদমই কম, ও কীভাবে মাদ্রাসায় পড়বে। ওর আমার মেয়ের জন্য নিচ্ছে, ওর আপির জন্য। এখানে এসে আবার ওর একটি ঘড়ি পছন্দ হলো, তো তারপরে এই তো ঘড়িটা নিয়ে নিচ্ছে। আর আরেকজন ওকে জিজ্ঞাসা করছে যে কয়টা বাজে। ও সবসময় যেটা বলে যে বারোটা বাজে কিংবা একটা বাজে, যখন যেটা বাজুক না কেন ওর এটাই বলতে হবে।
কি আর বলবো বলেন, আমার ছেলে এত পাকা হয়ে গিয়েছে, যখন যেখানে যায় তার সাথে একদমই গল্পে বসে যায়। তো এখানে হচ্ছে অন্য একটা লোক ছিল, ওনার সাথে গল্প করে তারপরে এখানে চলে আসলাম একটু হাঁটতে হাঁটতে সামনের দিকে। এখানে অনেকগুলো শু দেখছিলাম, তো তো এখান থেকে নেওয়া হয়নি। তারপর এই তো আমার খুবই প্রয়োজনীয় একটি জিনিস দেখে ফেললাম, সেটাও নিয়ে নিলাম, পেঁয়াজ কাটার মেশিনটা, এটাও বেশ ভালো লেগেছে। তারপর এই তো ওইখান থেকে কেনাকাটা শেষ করে বের হয়ে রাস্তার অপোজিটে হচ্ছে একটা
ছোট্ট একটা খাবারের স্টোর, কারণ যেহেতু আব্দুল্লাহ সাথে আছে তো খাবার না দিলে ও আবার করবে, তো সেজন্যই তো হালকা পাতলা একটু খাবার নিয়ে নিয়েছি ওর জন্য।
খারাপ।
তো তারপরে এই যে রাগ করছে, এটা খাবে না ওটা খাবে না, এভাবে না ওভাবে। তো যাই হোক এখান থেকে খাবার খেয়ে আবার আমার মেয়ের কাছে চলে যাব। তো এখনই যেতে হবে, যেহেতু দিনের বেলা, রাতের বেলা আবার ঘুমাতে গেলে ঠান্ডা লাগবে মেয়ের। তারপরেই তো চলে আসলাম ওর মাদ্রাসাতে। এসে হচ্ছে এই তো বেডিংটা বিছিয়ে দেখিয়ে দিচ্ছি, কালারটা খুবই সুন্দর, একদম ভালো লেগেছে দেখে আমার। তো যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।